এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির অনুষ্ঠানের ঠিক আগের দিনটা, মানে রবিবারের ভিডিও ছিল। তো রবিবার দিন অনেক বাড়িতে আত্মীয় স্বজন চলে এসেছিল, তো ভাবলাম যে একটু নিরামিষই চলছিল, তো একটু নিরামিষ তরকারি করব। তো নিরামিষ তরকারি করবার জন্য নিয়ে নিয়েছিলাম পটল, আর নিয়ে নিয়েছিলাম আলু, আর নিয়ে নিয়েছিলাম সোয়াবিন। তো নিরামিষভাবেই পটল, আলু, সোয়াবিনের তরকারি করেছিলাম। এই যে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল। তো ওর এইরকম লুক হলো। আর সেই দিন রাতেই ও জল ছত্র করেছিল, ও জলেশ্বর গেছিল, তো সেখান থেকে ওই ড্রেস পরা ছিল। তো এইদিকে দেখো আমার পটল আলু ভাজা হয়ে গেছে। আলু আগে ভেজে তুলে নিয়েছি, পরে এই যে পটল ভাজছি। আর এই পেতলের কড়াই টড়াই এগুলো সব আমাদের নিরামিষ বাসন। ব্যাগের মধ্যে দেখো সমস্ত সব মশলাপাতি রয়েছে, পরের দিনের অনেক খিচুড়ি টিচুড়ি সব রান্না হবে তার জন্য। আর এইদিকে ওই যে সোয়াবিন রয়েছে, আর এই সমস্ত কড়াইতে, পেছনের ওই কড়াইতে রান্না হয়েছিল আমাদের খিচুড়ি। আর এই দেখো আমার সব ভাজা হয়ে গেছে। এবার যে তেল আছে তেলটার মধ্যে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। মশলাটা পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে ছিল টমেটো, আদা, লঙ্কা, ব্যাস এটাই দিয়ে একবারে পেস্ট।